জাটকা নিধন প্রতিরোধ, মা ইলিশ সংরক্ষণ এবং অবৈধ জাল নিধনে প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে গত চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার রাত এগারোটা থেকে আজ সকাল আটটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন পাগলা এবং মৎস্য অধিদপ্তরের সমন্বয়ে মুন্সিগঞ্জের মুক্তারপুর এলাকা এবং তৎসংলগ্ন অঞ্চলে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে উক্ত অঞ্চলের ছয়টি গোডাউন এবং ছয়টি জাল তৈরির কারখানা তল্লাশি করে প্রায় ছয়শত ছাব্বিশ কোটি উনসত্তর লক্ষ টাকা মূল্যের সতেরো কোটি নব্বই লক্ষ মিটার নিষিদ্ধ কারেন্ট জাল জব্দ করা হয়। জব্দকৃত কারেন্ট জালের পরবর্তী আইনানুগ কার্যব্যবস্থা বর্তমানে চলমান রয়েছে। মৎস্য সম্পদ রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।